আমি ত্রিপুরার মানুষের প্রতি কৃতজ্ঞ যে বিশ্বাসটা আমার উপর রেখেছে ইতিহাস সৃষ্টি করে আমাকে রেকর্ড মার্জিনে জিতিয়েছে স্বাভাবিকভাবে আমার উপর একটা গুরুদায়িত্ব দিয়েছে আমি মুখ্যমন্ত্রী হিসাবে অনেক কাজ করেছি অনেক কাজ করতে পারিনি কিন্তু আমি জানি ত্রিপুরাতে স্পিরিচুয়াল ট্যুরিজম আর মেডিকেল ট্যুরিজম এই দুইটা সেক্টর আছে যেখানে খুব তাড়াতাড়ি মানুষের রোজগার হতে পারে এবং ত্রিপুরার মানুষ অসুস্থ হয়ে যখন বাইরে যায় লক্ষ লক্ষ টাকা খরচা করে বাংলাদেশ থেকে প্রচুর পেশেন্ট যায় ব্যাঙ্গলোর চেন্নাই অ্যান্ড আদার স্টেট তো এখানে বড় একটা গ্রুপকে এনে একটা হসপিটাল তৈরি করা যাতে চার পাঁচশো কোটি টাকা তেমন বিজনেস আছে এই দুইটার দিক আছে যেটা ত্রিপুরা মানুষকে খুব তাড়াতাড়ি রোজগার দেওয়া যেতে পারে কারণ ত্রিপুরা তো বেরোজগার লোক প্রচুর রয়েছে তো নজওয়ানদেরকে নিরাশ না করে রোজগারের দিকে নিয়ে দেওয়া সেটা একটা বড়ো রাস্তা খুব তাড়াতাড়ি করতে পারি আমি মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদ নিয়ে যাতে এই দুইটা কাজ করতে পারি আর কম সময়ের মধ্যে সেটা আমি চেষ্টা করব আর স্বাভাবিকভাবে এত কম সময় এতগুলো দায়িত্ব আমাকে মানুষ দিয়েছে পার্টি দিয়েছে আমি পার্টির প্রতি কৃতজ্ঞ আর সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী পার্টির অধ্যক্ষ জে পি নাড্ডাজি অমিত ভাই শাহজি স্বাভাবিকভাবে আমি বিজেপির কার্যকর্তা সেই হিসাবে আমাকে বিজেপি থেকে টিকিট দেওয়া হয়েছে আমি আমার নেতৃত্বের প্রতি কৃতজ্ঞ আর আমার ছোটো ছোটো যে কার্যকর্তারা রয়েছেন গ্রামে গঞ্জে শহরের যারা পান্না প্রভূপ থেকে নিয়ে পৃষ্ঠাপ থেকে নিয়ে কাজ করে আমি তাদেরকেও আপনাদের মাধ্যমে অনেকের শুভেচ্ছা জানাই যারা সরকারি কর্মচারী আছে এমনিতে সাংবাদিক আছে সাংবাদিক বন্ধুরা মিডিয়ার জগতের লোকেরা আছে এন্টারটেনমেন্ট জগতের লোকেরা আছে আমি সবাইকে আপনাদের মাধ্যমে সাধুবাদ জানাই কারণ আমি ভোটের মার্জিন দেখে বুঝে গেছি যে এখানে সিপিএম কংগ্রেস বা বিজেপি ছিল না তার মধ্যে মানুষ ভোট দিয়েছে কারণ ভোটের পার্সেন্টেজ আমি বুঝতে পারি সেভেন্টি থ্রি পার্সেন্ট সেভেন্টি ফাইভ আছে ভোট পার্সেন্টেজ আমি বুঝি যে সেই ভোটটা যারা হয়তো বা ট্রেডিশনে সিপিএম করেন এরাও ভোটটা দিয়েছে যারা হয়তোবা কংগ্রেস করেন দীর্ঘ এরাও ভোটটা ভোটটা কোথা থেকে আসবে তো সেভাবে আমি সবার কাছে আপিল করবো মানুষের যে রায় দিয়েছে সেটা যাতে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা উল্লাসের ছলে সেটাকে যাতে খারাপ না করে এই আশীর্বাদটা নিয়ে যাতে কাজ করতে পারি সবাইকে নিয়ে সেই মানসিকতা রাখা কেন্দ্রীয় নিয়ে কি বলবেন কেন্দ্রীয় স্তরে স্বাভাবিকভাবে আপনি জিজ্ঞাসা করবেন চারশোবারে নাড়া দিয়েছেন এখন তিনশোতে আছে তো আমি আশা করি আমিও বলেছিলাম যে বিরোধীদেরকে এখানে এক লাখের মধ্যে আটকাবো তো এখানে দুই লাখ পঁয়ষট্টির কাছাকাছি পেয়ে গেছে তো স্বাভাবিকভাবে যেটা বলবো সেটাই হয়ে যাবে তেমন আপনি যদি লক্ষ্য না রাখি তাহলে বসতে পারবেন আমি যদি এক লাখের লক্ষ্য নিয়ে না রাখতাম তাহলে হয়তো বা মার্জেন অনেক কমতো মাত্র লক্ষ্যটা রেখেছে ত্রিপুরা মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করেছে মাননীয় প্রধানমন্ত্রী যে লক্ষ্য রেখেছে কারণ তিনশো চা চারশো পার তিনশো চল্লিশটা আগেও ছিল আমাদের কাছে স্বাভাবিকভাবে আরও যাতে বেশি হয় সেটাই চাইবে কোনো গার্জিয়ানকে চাইবে তার নাম্বার কমো তো সেটা এখন যেটা আমরা কল্পনাও করি সাউথে দেখুন কেরালা মতো জায়গাতে তিন তিন লোকসভার সিট বেরিয়ে এসে কোনো সাংবাদ কোনো বুদ্ধি কোনো সাইকোলজিস্ট কোনো কল্পনা করেছিল যে কেরালা থেকে তিনটা সিট বেরিয়ে আসবে কেউ কল্পনা নেই তো সাউথে বলছিল না এই সাউথও বিজেপির কোনোই হ্যাঁ কর্ণাটকও ভালো রেজাল্ট করেছে তেলেঙ্গানাতেও করেছে অন্ধ্রপ্রদেশ তো গভর্নমেন্টই করে নিয়েছে স্টেট গভর্নমেন্ট চন্দ্রবাবুকে নিয়ে তামিলনাড়ুতেও রেজাল্ট সিট এসছে তো সাউথে ভারতীয় জনতা পার্টির রেজাল্ট ভালো হয়েছে না হ্যাঁ যেখানেই উত্তরপ্রদেশে বা রাজস্থানে আমাদের যেটা সিট কম হয়েছে সেটার উপর আমরা দেখব কিন্তু সেইদিকে দিকে দেখুন উড়িষ্যাতে মানে সিধা স্টেট গভর্নমেন্ট হয়ে গেছে অ্যাবসোলুট ম্যাজরিটির সঙ্গে আর একুশের মধ্যে এই পর্যন্ত যেটা আমি দেখেছি উনিশের উপরে উনিশটা সিটে লিড রয়েছে আমি উড়িষ্যাতে কাজ করেছি মাস এক মাস হওয়া এক মাস উড়িষ্যাতে বুঝি আমি তখনই বুঝে গেছি আমি বলেছিলাম যে এইট্টি টু সিট যাবে কিন্তু এখন আমি দেখেছি এইট্টি ওয়ান সিট পৌঁছে গেছে তো সেটাও তো দেখা উচিত যে চারশো বার বলেছে কিন্তু উনি উড়িষ্যা পার তো বলেনি মতে কিন্তু উড়িষ্যা তো এমন একটা স্টেটের সরকার এসে পঁচিশ বছরের সরকার কি ফেলে তারপর সরকার এসেছে সেটাও দেখার বিষয় আর আমি আশা করি নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বেই উনি যে আশা করেছেন যে যেই বিষয়গুলি করা ভারতবর্ষের মানুষের জন্য করা দরকার ওয়ান নেশান ওয়ান ইলেকশন সেগুলো কারণ তাতে মানুষের পাঁচ বছরের মধ্যে দুই বছর চলে যায় আলাদা আলাদা ইলেকশানে আর সেই দিকে নিশ্চিত আমরা আগামী দিন যাব আর তৃতীয়বারের নরেন্দ্র ভাই মোদীর সরকার তো নিশ্চিত অনেক বেশি কাজ করতে হবে আর সেই দিশাতে মোদীজি দায়ী দায়িত্ব দিবে সংগঠনও হোক আর অন্য জায়গায় হোক কাজ করবে